হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একেবারে কম বাজেটের মধ্যে একটি জমি সহ বাড়ির সন্ধান দিব। একেবারে কম বাজেটের মধ্যে, আপনারা যাদের বাজেট একেবারে কম, জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বিয়াস, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে বারো শতাংশ জমি মাত্র তেইশ লক্ষ টাকার ভিতরে, এবং আপনারা এটা ভেঙেও নিতে পারবেন। জমি সহ ঘর সহ সব কমপ্লিট করা একটি বাড়ি আপনারা পাবেন। জমির পরিমাণ বারো শতাংশ, আপনারা যদি ভেঙেও নিতে চান তাও পারবেন। তো বিয়াস, আপনারা বুঝেন এরকম একটা মানে বারো শতাংশ জমি মাত্র তেইশ লাখ টাকায় আপনি বাংলাদেশে কোন জায়গায় পাবেন? একেবারে ঢাকার খুব কাছাকাছি। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো বিয়াস, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আজকের এটা ভিডিওটা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করে আপনারা আপনারা যোগাযোগ করে এই জমিটি বা এই বাড়িটি কিনতে পারবেন। তা আপনারা বুঝতে পারছেন কত কম বাজেটের মধ্যে আপনার বাড়ির সন্ধান দিব আপনাদেরকে। তাহলে আপনারা আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে আমরা তাহলে বাড়িটির সামনে চলে আসছি। এটা হচ্ছে বাড়িটির মেইন রাস্তা, এটা হচ্ছে দশ ফিটের রাস্তা। এই এই রাস্তাটাই মেইন রাস্তার দিকে চলে গেছে। আমরা যদি আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর উপজেলা, ইসলামনগর বাজারের পাশে রসুলপুর গ্রাম। জমি জমির পরিমাণ হচ্ছে বারো শতাংশ, প্যাকেজ মূল্য হচ্ছে তেইশ লক্ষ টাকা। এই যে বাম পাশের এই জায়গাটাই মুখে হচ্ছে আপনার তেতাল্লিশ ফিট লম্বায়, পাশে তেতাল্লিশ ফিট, এই ঘর বাড়ি সব সহ মাত্র তেইশ লক্ষ টাকার ভিতরে আপনার এই বারো শতাংশ জমি পেয়ে যাবেন। আমরা বাড়িটির চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে মানিকগঞ্জ সিংগাইর কিন্তু আপনার ঢাকার খুব কাছাকাছি এবং দাম আসলে তুলনামূলকভাবে দাম কিন্তু একেবারে কম বা টাকায় কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি ভেঙে যদি ছয় সাত শতাংশ নিতে চান তাহলে স্ক্রিনে মালিকের সাথে কথা বলে আপনারা বাকিটা বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে বাড়ির ভিতরে উঠোন সহ বাড়ির চারপাশে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে ভালোভাবে বা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কোনো জিনিস সহজে বোঝা যায় না। এই যে দেখেন, আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনা খারিজ স্মৃতি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর করবেন। আর স্ক্রিনে আপনার সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে। এই যে আমি সীমানাগুলি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি চারপাশে। এই যে দেখেন, এই পুরো জমিটা বিশাল বড় জমি, বারো শতাংশ জমি কিন্তু কম না, অনেক বিশাল বড় জমি। এই দেখেন ওই যে সামনে ঘর টর সব সহ। এই যে বাড়িটি, আপনাদের বাড়িটির সামনে আবার কারেন্টের খুঁটিও আছে। আপনারা যদি এখানে বহুতল ভবন করতে চান বা গরু ফার্ম করতে চান বা এখানে বাংলা বাড়ি করতে চান, সব কিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন বাড়ি, উঠোনটা কত বড়। এই যে বাড়ির চারপাশের সীমানা, এখানে আপনি ইচ্ছা করলে যদি নিজেও থাকতে চান নিজেও থাকতে পারবেন। এবং যদি এটা আপনার দুইজনে মিলে যদি নিতে চান, আপনারা ভাই বোন আত্মীয় স্বজন কলিগ আছে, আপনারা ইচ্ছা করলে দুজনে নিতে পারবেন। আসলে বাজেট কিন্তু অনেক কম। আপনারা অনেকেই কিন্তু এই এলাকার মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা এটা দেখতে পারেন বা এটা ভবিষ্যতের জন্য আপনারা রেখে দিতে পারেন। ভবিষ্যতে ডে বাই ডে কিন্তু জমির দাম বাড়ির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এখন কিন্তু বর্তমানে একটা জমিতে হাত দিতে গেলেই ছয় লাখ, সাত লাখ, দশ লাখ, বিশ লাখ, মানে এটার কোনো লিমিট নাই। কিন্তু আপনাদের অনেকেরই বাজেট কম, তারা এই জমি জমি সহ বাড়িটি দেখতে পারেন। আর এসব এলাকার মধ্যে আপনার রেজিস্ট্রি খরচও কিন্তু অনেক কম, অন্যান্য এলাকার থেকে কিন্তু আপনার মানিকগঞ্জ সিঙ্গারে কিন্তু রেজিস্ট্রি খরচ কিন্তু অনেক কম। তা আমরা কথা বলতে বলতে আমরা আবার মেন রাস্তার দিকে চলে আসতেছি। আপনারা যারা এই এই জমি সহ বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত এসে ভিজিট করবেন, কারণ এত অল্প বাজেটে জমি সহ বাড়ি কিন্তু সহজে থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। বিক্রি হওয়ার আগে আপনারা সরাসরি স্ক্রিনে মালিকের সাথে কথা বলে আপনারা সরাসরি বাড়িটি ভিজিট করবেন। এবং আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার অনেক প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপে ফোন দিতে চান, তারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সরাসরি কথা বলে দেখ কথা বলতে পারবেন। এই যে দেখেন আশেপাশে কিন্তু আরও অনেক বাড়িঘর আছে, ঘনবসতি একটা এলাকার মধ্যে, এবং আপনার কাছাকাছি আপনি মসজিদ, মাদ্রাসা, বাজার সহ সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন সব কিছু কমপ্লিট, মানে আপনি ইচ্ছা করলে আপনি এসেই আপনার আপনার ঘরে উঠতে পারবেন, এরকম আর কি পরিবেশ, এবং গ্রামের একটা একটা ফিল পাবেন আপনারা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।